joy Jagannath, জয় বলভদ্র, জয় সুভদ্রা রানী জয়। নীলাচল নিবসয় নিত্যয় পরমত্তনে বলভদ্র সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমঃ। joy Jagannath, joy Jagannath. রথপরি জগন্নাথ দেবকে দর্শন করলে পুনর্জন্ম হয় না, একথা আমরা শাস্ত্র থেকে পাই। তো সেই রথপরি জগন্নাথ দেবকে দর্শন করার দিন চলেই এলো। দু হাজার পঁচিশ সালে সাতাশে জুন শুক্রবার Rathyatra, এবং এই Rathyatra চলবে পাঁচই জুলাই পর্যন্ত। আর এই Rathyatra চলাকালীন আমাদের কোন কোন কাজগুলি করা উচিত, কোন কোন কাজগুলি করা উচিত নয়, সেই বিষয় নিয়ে আপনাদের জানাতে এই ভিডিওতে আমি চলে এসেছি। তো অবশ্যই সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার, এবং joy Jagannath কমেন্টে লিখতে ভুললে কিন্তু চলবে না বন্ধুরা। তো সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের জানাই কোটি কোটি প্রণাম। এবং জগন্নাথ দেবের Rathyatra মানে আমাদের কাছে ভগবানের কৃপা লুটে নেওয়ার একটি বিশেষ সুযোগ। প্রভু জগন্নাথ দেবকে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে তিনি উদ্ধার করবার জন্য, সকল জীবকে উদ্ধার করবার জন্য তিনি কিন্তু মন্দির থেকে এই রাজপথে বেরিয়ে আসেন এবং প্রত্যেক জীবকুল উদ্ধার লাভ করে। যেই পথ দিয়ে প্রভু জগন্নাথ দেব এগিয়ে চলেন, সেই পথে প্রত্যেকটি জীব কিন্তু উদ্ধার লাভ হয়ে যায় প্রভুর কৃপায়। এবং ভগবান এতটাই করুণাময়, তার যে এই বড় বড় চক্ষুদ্বয়, এর মাধ্যমে তিনি যে কতটা করুণাময় তা তিনি বোঝানোর চেষ্টা করেছেন। তার নিজের রূপের মধ্যে দিয়েই তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি কতটা করুণাময়। তিনি ভক্তকে এবং তার সন্তানদের এতটাই করুণা করে থাকেন যে তিনি মন্দির থেকে নিজে বাইরে বেরিয়ে আসেন যে কোন ভক্ত আমার দর্শন পেল, কোন ভক্ত দর্শন পেল না, সেইটা দেখবার জন্য। যে আমার কাছে যদি আমার কোনো সন্তান না আসতে পারে, কোনো ভক্ত যদি আমার কাছে না আসতে পারে, আমি তাই নিজে বেরিয়ে যাব মন্দির থেকে পথে সকলকে কৃপা করবার জন্য। তাই তার কৃপা লুটে নেওয়ার জন্য আমাদের তো অবশ্যই উচিত ঘর থেকে বেরিয়ে এই রথপরি জগন্নাথ দেবকে দর্শন করা।
এবং প্রভুকে দর্শনই শুধু আমরা করব না, প্রভুকে দর্শন করার সঙ্গে সঙ্গে এই রথের রজ্জু যদি আমরা টানতে পারি, এই রথের দড়ি টানলে আমাদের পিতৃকুল থেকে শুরু করে পূর্বপূর্ব জন্মের সকল পাপ তো দূর হয় এবং পিতৃকুল তো উদ্ধারও হয়। এবং কোনো মহিলা যদি এই রথের দড়ি টানে এবং রথপুরী জগন্নাথ দেবকে দর্শন করে, তাহলে তার পিতৃকুল, মাতৃকুল, তার শ্বশুরকুল এবং তার সকল কুল উদ্ধার লাভ করে, এমনটি কিন্তু শাস্ত্রে বর্ণিত রয়েছে। সেক্ষেত্রে যদি মায়েরা অশৌচ অবস্থায় থাকেন, রথের রজ্জু হয়তো সে স্পর্শ করতে পারবে না, কিন্তু অবশ্যই রথপুরী জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। এবং রথের পেছন পেছন চলতে শুরু করলে প্রভু জগন্নাথ দেব কিন্তু তাকে উদ্ধার করে থাকেন। তাহলে আমরা এই সামনে যে Rathyatra আসছে উৎসব, সেই উৎসবে বাড়িতে কি কি করব? বাড়িতে যদি আমাদের জগন্নাথ প্রভুর বিগ্রহ থাকে তো জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা রানীর কিন্তু আমাদের অবশ্যই অভিষেক করিয়ে তাকেও কিন্তু আমাদের রথে রথ তৈরি করে বা ছোট রথ যে পাওয়া যায় সেখানে বসিয়ে কিন্তু একটু হলেও আমাদের রজ্জু রজ্জু দ্বারা তাকে রথে বসিয়ে টানা উচিত। এবং সাথে সাথে আমাদের অবশ্যই বাইরে বেরিয়ে এই Rathyatra উৎসবকে দর্শন করা উচিত। কিন্তু তার জন্য আমাদের অনেক কিছু মনে রাখতে হবে। আমাদের এই Rathyatra চলাকালীন এক একদম সাতাশে জুনের আগের থেকে অর্থাৎ ছাব্বিশে জুন থেকে আমাদের কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং এই নিরামিষ আহার ততদিন পর্যন্তই গ্রহণ করতে হবে, একদম উল্টো রথ পর্যন্ত। আর এই সময় আমিষ আহার এ কারণেই গ্রহণ করব না যে প্রভু যদি আমাদের কৃপা করবার জন্য পথে বেরিয়ে আসতে পারেন, তো প্রভুকে প্রসন্ন করবার জন্য কেন আমরা এই সময় আমিষ আহার গ্রহণ করব, তাই না? তাই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এই সময়কার এই সময়ে এই কটা দিন। এবং তার সাথে এই Rathyatra চলাকালীন আমাদের রথযাত্রার দিনে বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই আমাদের কিন্তু খালি পায়ে বেরোতে হবে। আর যদিও আমরা পাদুকা পরে জুতো পরেও বেরোই, রথের রজ্জু টানার সময় কিন্তু অবশ্যই আমাদের খালি পায়েই কিন্তু রজ্জু টানতে হবে। রথের দড়ি কখনোই পায়ে জুতো পরে টেনে নিজেদের অপরাধ বাড়িয়ে নিতে নেই। তাই আমরা কখনোই এই রথের দড়ি টানার সময় পায়ে জুতো পরে থাকবো না, খালি পায়ে আমাদের রথের দড়ি টানতে হবে। এবং Rathyatra দর্শন করবার জন্য আমরা যখন ঘর থেকে বেরোবো তখন অবশ্যই প্রভু জগন্নাথ দেবের জন্য কিছু না কিছু আমাদের হাতে করে নিয়ে যেতে হয়, খালি হাতে কখনোই যেতে নেই।
প্রভুকে দর্শন করবার জন্য প্রভুর জন্য ফুলের মালা হোক অথবা তুলসী পত্র হোক অথবা প্রভুর প্রিয় ফল কাঁঠাল হোক বা কলা, আম, যে কোনো ফল, মিষ্টান্ন আমরা আমাদের নিজেদের সামর্থ্য মতো কিছু না কিছু হাতে করে অবশ্যই প্রভুর জন্য সঙ্গে নিয়ে যাব। এবং প্রভুকে দর্শন করার সময় অনেক সময় আমরা দক্ষিণা বা কলা এসব কিন্তু প্রভুর এই রথের ওপরে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে থাকি, সেটা কখনোই করা উচিত নয়। প্রভুকে কখনোই ছুঁড়ে কোনো দক্ষিণা বা কোনো ফল বা কোনো কিছুই ছুঁড়ে দেওয়া উচিত না, তার নির্দিষ্ট দান পাত্রে দেওয়া উচিত। তো এই কথাগুলি আমাদের Rathyatra চলাকালীন মনে রাখতে হবে। Rathyatra চলাকালীন আমাদের বেশি বেশি করে হরিনাম জপ করা উচিত, বেশি বেশি করে প্রভু জগন্নাথ দেবের কাহিনী শ্রবণ করা উচিত এবং আমাদের ভাগবত কথা শ্রবণ করা উচিত, আমাদের বেশি করে গীতা অধ্যয়ন করা উচিত বা শ্রবণ করা উচিত এবং যত পারবো আমরা ভগবানের গুণকীর্তন এই সময় করব এবং নিজেদেরকে বিভিন্ন রকমের অপশব্দ থেকে দূরে রাখার চেষ্টা করব, নিজেদেরকে ঝুট ঝামেলা থেকে দূরে রাখার চেষ্টা করব। ক্ষৌরকর্ম এই সময় না করলেই ভালো। ক্ষৌরকর্ম কখনোই এই সময় করা উচিত নয়, কারণ এটা একটা শুভ সময়। এই শুভ মুহূর্তকালে যতটা পারবো আমরা পুণ্য সঞ্চয় করার চেষ্টা করব। এই সময় কখনোই আমাদের এমন কর্ম করা উচিত নয় যেটাতে প্রভুর কোনো কষ্ট হতে পারে বা প্রভু সেটাতে কোনো ব্যথা পেতে পারে। তো আমাদের চেষ্টা করতে হবে প্রভু জগন্নাথ দেবকেও প্রসন্ন করবার জন্য আমরা সকল ভক্তগণ বা তার সন্তানেরা সবসময় যেন সেই পথেই ধাবিত হই, তার প্রসন্নতার এবং তার প্রীতিবিধানের যেন আমরা সবসময় চেষ্টা করতে পারি। এইভাবে আমরা এই কটা দিন কিন্তু খুব ভালোভাবে প্রভু জগন্নাথ দেবকে প্রসন্ন করে তোলার চেষ্টা করব এবং বাড়িতেও প্রভু জগন্নাথ দেবকে এই Rathyatra র দিনে সাতাশে জুন পারলে জগন্নাথের প্রিয় ভোগ কাঁঠাল অবশ্যই নিবেদন করার চেষ্টা করব। আর এই Rathyatra য় আমাদের যে আমরা বিভিন্ন রকমের খাবার দাবার খেয়ে থাকি, সো সেই সবগুলো তো আমাদের নিজেদের প্রসন্নতার কারণে, কিন্তু প্রভুকে প্রসন্ন করতে গেলে অবশ্যই আমরা তার প্রিয় ফলটা এনে তাকে নিবেদন করতেই পারি। এইভাবে আমরা চলুন Rathyatra য় Rathyatra উৎসব পালন করি এবং প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভ করি। রাধে রাধে, হরে কৃষ্ণ, joy Jagannath.